ইভিনিং, সবাই কেমন আছো? তো আজ একটু লাইভে চলে এসেছি সবার সাথে আড্ডা দিতে। সবাই একটু ঝটাপট লাইভে জয়েন হয়ে যাও। তো আজ একটু আগে চলে এসেছি লাইভে সবার সাথে আড্ডা দেওয়ার জন্য। সবাই একটু ঝটপট ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। তো একটু অপেক্ষা করি সবার জন্য। আজকে কিন্তু ওই মোবাইলটা নেই, কমেন্টগুলো দেখতে পাবো কিনা জানি না, তো যাই হোক দেখা যাক কি হয়। একটু অপেক্ষা করি সবার জন্য। সবাই একটু ঝটপট ঝটপট করে লাইভে জয়েন হয়ে যাও। যারা যারা এখনো লাইভে জয়েন হওনি একটু ঝটপট করে সবাই লাইভে জয়েন হয়ে যাও। দেখতে পাচ্ছি না, একটু অপেক্ষা করি সবার জন্য, একটু অপেক্ষা করি। এখনো কাউকে দেখতে পাচ্ছি না লাইভে, তো একটু অপেক্ষা করি কিছুক্ষণ। তো একজন দেখতে পাচ্ছি লাইভে জয়েন হয়ে গেছে। তো একটু কে আছো একটু হাই হ্যালো কিছু বলো। ভয়েসটা ঠিকঠাক শোনা যাচ্ছে কি তাও একটু বলো। কে লাইভে আছে জানি না, একটু ঝটপট করে কমেন্ট করো কে আছো। এলো আবার গেল, যাই হোক আমি একটু অপেক্ষা করি সবার জন্য।
जैसे कि मैंने खुद की नजर गई ঝাঁঝরি। কে আছো একজন বুঝতে পারছি না, তো একটু কমেন্ট করো কে আছো, যে আছো একটু কমেন্ট করো, ঝটপট করে কমেন্ট করো। আজকে দুটো মোবাইল নেই, একটা মোবাইল আছে। হাই সুরু বাবু, সুরু বাবু hi, hello, good evening Suru বাবু, কেমন আছো, কোথা থেকে লাইভ দেখছো বলো সুরু বাবু। এক হাজার, এক হাজার কি বুঝলাম না গো সুরু বাবু, এক হাজার কি বুঝলাম না। আরও যারা যারা লাইভে জয়েন হয়েছো একটু কমেন্ট করো, সবাই একটু ঝটাপট করে কমেন্ট করো। সতেরো জন ওয়াচিংয়ে আছো, একটু কমেন্ট করো ঝটাপট করে সবাই। কেমন আছো আন্টি? ভালো আছি, জীবনটা রঙিন, তুমি কেমন আছো বলো। সবাই একটু ঝটাপট করে কমেন্ট করো, দেখতে পাচ্ছি অনেকেই ওয়াচিংয়ে আছো। আমি খুব ভালো আছি, জীবনটা জীবনটা রঙিন, তুমি কেমন আছো বলো। আপনার বাসা কোন জায়গায়? রবিউ এস কে মাহসিন, মহসিন হ্যালো, তেইশ জন আছে, একটু সবাই কমেন্ট করো। আলহামদুলিল্লাহ ভালো একদম। কোথা থেকে লাইভ দেখছো বলো? এস কে মহসিন কোথা থেকে লাইভ দেখছো? সবাই একটু ঝটাপট ঝটাপট করে কমেন্ট করো সবাই একটু, অসুবিধা নেই, বেশিক্ষণ থাকবো না। জীবনটা রঙিন, তুমি কোথা থেকে লাইভ দেখছো বলো? জীবনটা রঙিন, আপনার মনে হয় নেটওয়ার্ক ডিস্টার্ব দেয়? একদমই তাই, নেটওয়ার্ক ডিস্টার্ব <laughs> দিচ্ছে, বুঝতে পারছি নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। তো চেষ্টা করছি সবার সাথে কথা বলার। এখন ঠিকঠাক আছে তো অবশ্যই, এখন একটু নেটওয়ার্কের প্রবলেম, হ্যাঁ জানি। তো যাই হোক, রবিউল আহমেদ বাংলাদেশ থেকে, thank you so much দেখার জন্য। আর জীবনটা রঙিন কোথা থেকে লাইভ দেখছো বলো? যারা যারা একটু ওয়াচিংয়ে আছো সবাই একটু কমেন্ট করো, ঝটাপট করে সবাই কমেন্ট করো কোথা থেকে সবাই লাইভ দেখছো। আমি দেখতেছি দিনাজপুর হিলি, দিনাজপুর হিলি। ও আচ্ছা আচ্ছা, দিনাজপুর থেকে লাইভ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ দিনাজপুর থেকে লাইভে জয়েন হওয়ার জন্য। যারা নতুন আছো একটু চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে নেবে, যারা নতুন আছো সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। দিনাজপুর থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাকে। S K Mohsin, S K Mohsin কোথা থেকে লাইভ দেখছো বলো? এস কে মহসিন। আর আরিফ, আরিফ শেখ, আরিফ শেখ, তোমার তোমার চলে আজ আজটা তো খুব ভালো। বুঝলাম না গো, আমি বুঝতে পারছি না তোমার কমেন্টটা। আমি দেখতে আমি দেখতেছি দেখতে আছি কুমিল্লা থেকে। ও আচ্ছা, thank you so much Comilla থেকে লাইভ দেখার জন্য, thank you so much এত দূর থেকে লাইভ দেখার জন্য। যারা যারা একটু ওয়াচিং আছো সবাই একটু কমেন্ট করো।
সবাই কোথা থেকে লাইভ দেখছো একটু কমেন্ট করো, যারা যারা ওয়াচিংয়ে আছো সবাই একটু কমেন্ট করো। অনেকেই ওয়াচিং আছে। চুলের ভাঁজ, ও চুলের ভাঁজটা খুব সুন্দর। আচ্ছা, thank you so much, thank you so much. এই আছে আমার চুল, যাই হোক। নাম রিপন। আচ্ছা Ripon, thank you so much Ripon. Ripon কোথা থেকে লাইভ দেখছো তুমি বলো? রিপন কোথা থেকে লাইভ দেখছো? রিপন নামটা শুনে মনে হচ্ছে বাংলাদেশ থেকে। যাই হোক, বাংলাদেশের আমার অনেক অডিয়েন্স, বেশি অডিয়েন্স বাংলাদেশে। Thank you so much Ripon. আমার বাসা কোথায়? তুমি দিনাজপুর থেকে বাসা বলছো, যেহেতু ইন্ডিয়ায় থাকো তুমি বাসা তো বলবে না, আমার তো মনে হচ্ছে তুমি বাংলাদেশ থেকে বলছো। যাই হোক, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল ক্যানিং। আচ্ছা আপনি বহরমপুর বাড়ি? ও আচ্ছা আচ্ছা, Baharampur. Thank you so much Baharampur থেকে লাইভ দেখার জন্য, thank you so much. আচ্ছা আপনি কোন কোন থেকে লাইভ করতেছেন? আমি ইন্ডিয়া থেকে লাইভ করছি, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল ক্যানিং। নাই নাসিম চৌধুরী, হাই নাসিম চৌধুরী, কেমন আছো বলো? নাসিম চৌধুরী, নাসিম চৌধুরী কোথা থেকে লাইভ দেখছো একটু বলো। নাসিম চৌধুরী কোথা থেকে লাইভ এসে একটু কমেন্ট করো। সবাই একটু যারা যারা ওয়াচিংয়ে আছো একটু ঝটাপট করে সবাই কমেন্ট করো, যারা যারা ওয়াচিংয়ে আছো একটু ঝটাপট করে সবাই কমেন্ট করো। আজকে কিন্তু ওই মোবাইলটা আমার কাছে নেই, তাই জন্য একটা মোবাইল থেকেই দেখতে হবে কমেন্টগুলো। অনেক সময় কি হয়, মানে হতে হতে স্টপ হয়ে যায় কমেন্টগুলো, আমি দেখতে পাই না। তো সেরকম প্রবলেম যদি হয় তাহলে কিছু করার থাকবে না। এখন দেখতে পাচ্ছি যদি। From Bangladesh Nasim Chowdhury, thank you so much Bangladesh থেকে লাইভ দেখার জন্য, thank you so much. সবাই তো দেখছি বাংলাদেশ থেকে লাইভ দেখছে। Thank you so much Nasim Chowdhury. যারা যারা নতুন আছো একটু ঝটাপট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নাও, যারা যারা নতুন বন্ধু আছো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নাও সবাই। আর যারা যারা লাইভ আছে একটু ট্যাপ ট্যাপ করো ঝটাপট করে সবাই একটু। Thank you so much সবাইকে লাইভে জয়েন হওয়ার জন্য। একটু যারা যারা লাইভে আছো সবাই একটু কমেন্ট করো, যারা যারা ওয়াচিং আছে সবাই একটু কমেন্ট করো। What's your name? My name is Priya. দেখো আমার চ্যানেলের নামটা কিন্তু দেওয়া আছে, এটাই আমার নাম। করতে চাই, অন হচ্ছে না।
সবাই একটু ঝটাপট করে কমেন্ট করো। নাইম নাসিম, নাসিম চৌধুরী, নাসিম চৌধুরী বাংলাদেশ থেকে। চুপচাপ থাকলে হবে না, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো। আজকে কিন্তু আধা ঘন্টা মতো থাকবো, সবাই কমেন্ট করো লাইভে। যারা যারা যুক্ত আছো সবাই একটু লাইভে কমেন্ট করো, যারা যারা যুক্ত আছো সবাই কমেন্ট করো। কিছু বলছো না কেন? সবাই কি চুপচাপ হয়ে গেছে বুঝতে পারছি না। কমেন্ট করতে করতে সবাই চুপচাপ হয়ে গেছে কেন? সবাই চুপচাপ থাকলে হবে না, সবাই একটু ঝটাপট করে কমেন্ট করো গো, সবাই একটু ঝটাপট করে কমেন্ট করো। অনেকে না কমেন্ট করলে দেখতে পাই না, ঠিক আছে? মানে আমি ওই যেহেতু আরেকটা মোবাইল আছে, ওই মোবাইলটা তো আজকে নিয়ে আমার কাছে, তো ওই মোবাইলটাই থেকে আমি কমেন্টগুলো বেসিক্যালি দেখি। আজকে দেখা যাচ্ছে নাকি সেটাও বুঝতে পারছি না। যাই হোক, কমেন্ট হয়তো অনেকেই করে দেখতে পাই না। তো একটু ঝটাপট করে সবাই কমেন্ট করো, একটু কমেন্ট করো দেখি কোথা থেকে সবাই দেখছো লাইভ। জানি না দেখা যাচ্ছে কিনা, বুঝতেই পারছি না। হুম, জানি না, বুঝতে পারছি না সবাই কোথায় গেল, সবাই কোথায় গেল বুঝতে পারছি না। প্রীতি রয়, প্রীতি, প্রীতি রয় ওই, হ্যাঁ আছি, বলো প্রীতি কেমন আছো বলো। প্রীতি কোথা থেকে লাইভ দেখছো? সবাইকে welcome লাইভে জয়েন হওয়ার জন্য, যারা যারা লাইভে আছে সবাইকে welcome. প্রীতি কোথা থেকে লাইভ দেখছো বলো? প্রীতি বোন কোথা থেকে লাইভ দেখছো? প্রীতি বোন না দিদি বুঝতে পারছি না, যেই হোক কোথা থেকে লাইভ দেখছি একটু বলো। আর যারা যারা ওয়াচিংয়ে আছো তোমরা একটু কমেন্ট করো সবাই, যারা যারা ওয়াচিংয়ে আছো, যারা যারা ওয়াচিংয়ে আছো সবাই একটু কমেন্ট করো নিচে নেমে। প্রীতি কোথা থেকে লাইভ দেখছো বলো? প্রীতি, প্রীতিকে বলছি কোথা থেকে লাইভ দেখছো? ক্যানিং থেকে চিনতে পারছো না আমায়? একসাথে ভিডিও বানাতাম ফার্মে। একসাথে ভিডিও তো আমি অনেকের সাথে ভিডিও বানিয়েছি গো, বুঝতে পারছি না প্রীতি।
কোন প্রীতি মানে কার সাথে তুমি আসতে একটু বলো তো, মানে কার সাথে আসতে আমি তো বুঝতে পারছি না। প্রীতি রয় বলে তো আমি চিনি না, আমি অনেককেই চিনি, আর প্রীতি নামটা তো শুনিনি, কে আমি বুঝতে পারছি না গো। তুমি কার সাথে এসেছিলে ভিডিও বানাতে ফার্মে? প্রীতি কার সাথে ভিডিও বানাতে এসেছিলে ফার্মে একটু বলো বলো। আমি রিঙ্কি। তো প্রীতি, আমি তো বুঝতেই পারছি না আমি রিঙ্কি, কোন রিঙ্কি বলো তো? আমাদের আমাদের সাথে কি ভিডিও বানিয়েছো তুমি? আমি বুঝতে পারছি না, অনেকের সাথে যেহেতু ভিডিও বানাই ওই জন্য কে আমি সেটাই বুঝতে পারছি না। রিঙ্কি ফার্মে, আমি তো এখন কনফিউজ। যাই হোক, মানে হয়তো চিনি, মুখ দেখা দেখি হলে চিনতে পারবো, নামটা হয়তো জানি না, মুখ দেখা দেখি হলে চিনতে পারবো। অনেকের সাথে তো ভিডিও বানাই ওই জন্য বুঝতে পারছি না কোন। যারা যারা ওয়াচিংয়ে আছে একটু কমেন্ট করো, যারা যারা ওয়াচিংয়ে আছে একটু কমেন্ট করো। প্রীতি এতদিন পরে আমাদের কথা মনে পড়লো, লাইভে আসলো, যাই হোক অনেক অনেক ধন্যবাদ প্রীতি। রিঙ্কি, তোমার চ্যানেলের নামটা প্রীতি রয় আর তোমার নাম রিঙ্কি। বুঝতে পারছি না গো রিঙ্কি, একটু কমেন্ট করো রিঙ্কি। রিঙ্কি মনে হয় তুমি কি সোনালির সাথে এসেছিলে না কার সাথে, আমি বুঝতে পারছি না গো ফার্মে, আমি সত্যি বুঝতে পারছি না। রিঙ্কি, রিঙ্কিকে আমি চিনি, ফার্মে ভিডিও করেছি অনেকের সাথে, কে রিঙ্কি আমি সেটাই জানি না, ঠিক আছে। আই শেখ একদমই তাই, আমি ভাবি, ভাবিকে দিদি বলতে পারো, দিদিটাই সবাই বলবে। ও হায় রাম, এখন বুঝতে পেরেছি রে কপাল। তাই বলো, তুমি তোমাকে তো আমি চিনি। ও দিদি তুমি কেমন আছো বলো? আমি তো বুঝতে পারছিলাম না এতক্ষণ কে তুমি। তোমাকে না ইনস্টাগ্রামে আমি অনেকবার এস এম এস করেছিলাম, ইনস্টাগ্রাম তুমি চালাচ্ছ না কেন? আর আমার ওই ইনস্টাগ্রামটা প্রবলেম হলে ওটা আমি বাদ দিয়েছি, একটা নতুন ইনস্টাগ্রাম চালাই।
তোমার সাথে তো কত ভিডিও বানিয়েছি, হায় রাম। যাই হোক, অনেকদিন পরে তোমার দেখা পেলাম। আমি তো পিকটা দেখতেই পাচ্ছিলাম না, অনেক মানে দূর থেকে, ওই জন্য বুঝতে পারছিলাম না। অনেক ভালো লাগছে তোমাকে পেয়ে আজকে। আমি তো বুঝতেই ফার্স্টে বুঝতে পারছিলাম না, কনফিউজ ছিলাম। বিটি বিমান, বিমান কেমন আছে বলো? হাই হাই হ্যালো হাই, কেমন আছো বলো? অনেক দিন পর এলে লাইভে, তোমাকে দেখতে পেলাম। বিমান অনেক দিন পরে লাইভে এলে গো। যাই হোক, তোমাকে পেয়ে আজ লাইভে আমার খুব ভালো লাগছে, কারণ তোমাকে আমি অনেক খুঁজেছিলাম, পাইনি। তোমার ছেলে কেমন আছে বলো? ওর ডান্সগুলো আমার খুবই ভালো লাগে, সত্যি কথা। হাই হ্যালো ভিটি বিমান, পুরুলিয়া, পুরুলিয়া থেকে বিমান কেমন আছো বলো? তুমি অনেকদিন পরে এলে লাইভে গো। আমি রোজই কিন্তু এই টাইমে লাইভে আসি, সবাই একটু রোজ সাড়ে ছটা থেকে আমি লাইভ করি, ঠিক আছে, সন্ধ্যায়। আমি এতক্ষণ পর আমি শুধু ভাবছি কার সাথে ভিডিও বানিয়েছি, আর তোমাকে অনেক মিস করি গো। তুমি এখন কোথায় থাকো? আবার বের হবে ভিডিও বানাতে? একদমই তাই, আমরা তো ভিডিও বানাতেই বেরোই, তোমাকে তো পাই না। না কোথায়? এই যে বকখালিতে যাব কালী পুজোর পরের দিন, যাবে তো? শুধু মেয়েরা যাব, কোনো ছেলে যাবে না। কি করছো বলো? এই তো বসে বসে লাইভ করছি, তুমি কি করছো বলো? আমরা তো ফার্মে সবসময় যাই, রোজ সকালে তো মর্নিং ওয়ার্কে যাচ্ছি, আর এমনি টাইম তো মানে যাই ভিডিও বানাতে বিকাল টাইমে, বিকাল টাইমে যাই ভিডিও বানাতে। হাসি কেমন আছো তুমি? হাই রাম, এতক্ষণ পরে হাসিকে চিনতে পারলে তুমি। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি এবার তোমাকে চিনতে পেরেছি, ওই জন্য তো বলছি। তুমি যখন বলছিলে আমি তো বুঝতে পারছিলাম না। তোমাকে কতবার ইনস্টাগ্রামে এস এম এস করেছি তুমি জানো? ইনস্টাগ্রামে এস এম এস করতে করতে আমি পাগল হয়ে গেছিলাম। ওই আইডিটা আমার বন্ধ করে দিয়েছি না, ওই জন্য অন্য আইডি খুলেছি, তাই জন্য হয়তো তুমি পাচ্ছ না বা আমি পাচ্ছি না। তোমার ছেলের ভিডিওগুলো দেখতাম, আমার খুবই ভালো লাগতো। তোমাকে সত্যি আমি তো শুধু তোমার সাথে কতবার চেয়েছিলাম যোগাযোগ করার জন্য, কিন্তু তোমার সাথে আমি যোগাযোগ করতে পারিনি। যাই হোক, আজকে যোগাযোগটা হয়ে গেল ফাইনালি। তুমি এখন কোথায় আছো গো দিদি, একটু বলো কোথায় আছো তুমি? ওখানে তো থাকো না মনে হয়। আর ওদের সাথে তো আমার সেরকম ভাবে সম্পর্ক নেই, ওখানেও তো আমি যাই না। উম, ও ইয়েতে অনন্যাদের ওখানে, অনন্যার সাথে মাঝে মাঝে ফোনে কথা হতো, তো এখন ফোনে কথা হয় না অতটা।
সবাই চুপচাপ কেন জানি না, একটু ঝটাপট করে সবাই কেন। ফুলের কি ফুলের ভালোবাসা, ফুলের একদমই তাই। তোমাকেও, তুমি আমার ফেসবুকের সাথে অ্যাড হবে তো? তুমি আমার নাম্বারটা কি করে দেবো সেটাই তো বুঝতে পারছি না। Thank you so much দিদি, তোমাকে সত্যি বলতে কি আমি অনেকবার মানে ইনস্টাগ্রামে এস এম এস করেছিলাম, আর ওই আইডিতে, তখন ওই আইডি ইনস্টাটা চালাতাম, ওই ইনস্টাগ্রামটা মনিটাইজের প্রবলেম হচ্ছিলো বলে ওইটা বাদ দিয়েছি, ওইটা বাদ দিয়েছি। এখন একটা নতুন খুলেছি, এটা প্রিয়া অফিসিয়াল একুশ। তোমাকে অনেক মিস করি গো সত্যি, ওই ভিডিওগুলো এখন আমার আছে, আমার দেখতে খুবই ভালো লাগে। মিস করি, মিস করি তোমাকে, সত্যি মিস করি। আমি তো তাই ভাবছি আজকে আমার লাইভে নতুন মানুষ চলে এলো। যাই হোক, ইউটিউবটা ছিল বলে তাই তোমাকে আমি পেয়েছি, নাহলে পেতাম না। সেই দিন দেখা হয়েছিল, মনে মনে মন মানে না। তোমার তো, তোমার ভিডিওগুলো দেখি আমি, কিন্তু পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে। ভালো ভালো। তোমার ছেলে ভালো আছে? তোমার ছেলের ভিডিওগুলো কিন্তু আমি সবসময় দেখতাম, আগে ইনস্টাগ্রামে ছিল, কিন্তু এখন নেই তো সেভাবে আর দেখা হচ্ছে না। আমার ইনস্টাগ্রামটা তুমি একটু আমাকে মেসেজ করো, ওই ইনস্টাগ্রামটা আমার ফেসবুকে সব জায়গায় দেওয়া আছে। আর তোমার সাথে আমি ফেসবুকে অ্যাড হবো, আমি তো ফের কালকে লাইভে আসবো। ছেলে ভালো আছে একদম, ওর ডান্সগুলো একদম সুপার। ওর সাথে আমি ডান্স করবো কবে জানি না, সেই সুযোগটা কবে পাবো। ও তো ভালো ডান্স করে, শিখছে যেহেতু, ভালোই ডান্স করে সত্যি। ওকে খুব মিস করি। তোমাকে প্রথম কথা আমি অনেকবার খুঁজেছিলাম, যখন ওদের বাড়ি থেকে, ওদের বাড়ি আর আমি যাই না তেমন একটা, মানে ওদের সাথে সম্পর্ক নেই। আমি ভেবেছিলাম তোমার সাথে যোগাযোগ করব কিভাবে, মানে করতে চেয়েছিলাম যে তোমার সাথে যোগাযোগ করতে পারিনি। তুমি এখন ওখানে থাকো না অন্য জায়গায় থাকো? তুমি ওইখানে ছিলে তো? তুমি তো ওইখানে ছিলে, আমি তোমাকে কত খুঁজেছি গো। আমার ইনস্টাগ্রামটা যখন হচ্ছে মনিটাইজের প্রবলেম হচ্ছিলো বলে ওই ইনস্টাগ্রামটা আমি বাদ দিয়ে দিয়েছি, ওই জন্য নতুন করে খুলেছি। আর ওই ইনস্টাগ্রামে তোমার সাথে অ্যাড ছিল, সেখান থেকে আর অ্যাড নেই। যাই হোক, ইউটিউবে পেয়েছি, খুব ভালো লাগছে তোমাকে। যারা যারা ওয়াচিংয়ে আছে একটু কমেন্ট করো। কি নাচো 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 নাচো, পুরোনো বান্ধবী তোমার মতো পুরো। ও দিদি, এ হচ্ছে তোমার মতো। হ্যাঁ গো দিদি, মানে মানে খুবই ইয়ে ভালো, সাদা সিধে। আমি তো ফার্স্টে বুঝতে পারছিলাম না কি। ওয়াচিং এ কারা আছে? অনেকেই ওয়াচিং এ আছে দেখতে পাচ্ছি, সবাই কমেন্ট করো। মনে মনে মন মানে না, গানটা বলে মন মানে না। প্রেমের নীল ছায়া এলো মেলো। গান করো। আমি গান পারি না। এই গান কালকে লাইভে এসে কটা গান করেছিলাম, সবাই শুধু গান করতে বলে। পরে গান শোনাবো, কিন্তু তার আগে তোমার সাথে আমাকে যেভাবে হোক অ্যাড হতে হবে, আমার হোয়াটসঅ্যাপে অ্যাড হতে হবে নাম্বারটা বা ইয়ে কি বলে ফেসবুক প্রিয়া সর্দার, প্রিয়া সর্দারে যদি তুমি একটু অ্যাড হও তো খুবই ভালো হতো। তোমাকে তো আমি পাই না সেই ইনস্টাগ্রামটা, আমার ওই ইনস্টাগ্রামটা কিন্তু আছে, কিন্তু ওই ইনস্টাগ্রামটা আমি যেতে পারছি না, দেখছি কি করে যাওয়া যায়। ওই ইনস্টাগ্রামটা গেলে তোমাকে পাবো আমি। যারা যারা ওয়াচিংয়ে আছে একটু কমেন্ট করো, যারা যারা ওয়াচিংয়ে আছো। তো চলো, আমি বেশিক্ষণ আর থাকতে পারছি না লাইভে। আমি বলেছিলাম সবাই যতক্ষণ থাকবে আমি ততক্ষণ থাকবো, তো চলে যাচ্ছি লাইভ থেকে। সবাইকে টাটা টাটা। মন মানে না, মানে না, মন মানে না। Tata everyone. তো অনেকেই জয়েন হচ্ছে, লাইভটা আজ করতে পারলাম না, পরে আবার আসবো কালকে। তো সবাইকে টাটা।